বাবু, এই প্লেনে চড়ে কোথায় যাচ্ছ তুমি?
আরে মামু, এই চুরের দেশে থাকবো না, তাই চাঁদের দেশে চলে যাচ্ছি।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
বাবু, এত সকালে খেতে এসেছো কেন? মামু, ঘুমালে ফসল হয় না, আমি এখন দেশ চালাই, ঘুম না।
Babu, what is being cooked today?
মামু, I'm in love. Today I'm making প্রেমের ভর্তা।
रुको जरा, सबर करो।
ওই দোকানদার, তুমি কি চাল বিক্রি করছো?
না ভাই, আমি দোকানের ভিতর মাছ ধরছি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
ওই বাবু, চা বানাও নাকি ঘুমাও?
না ভাই, ফ্রিজে বরফ বানাই।
ওই ছোট ভাই, বাইক ঠিক করবা?
না ভাই, মুখে ফাউন্ডেশন দিতেছি।
बड़ा हरामी हो बेटा।
আরে পিচ্চি, এত তাড়াহুড়া করে কোথায় যাও?
জাহান্নামে যাচ্ছি, সামনে থেকে সর।
নরলে তুই। আরে ছোট্ট সোনামণি, এত বড় বেগুন নিয়ে কোথায় যাচ্ছ?
আমি এই বেগুন তোমার মুখে ঢুকিয়ে দেব।
বাবু, আজ কাকে ধরা হলো?
মামু, ওর বউয়ের ফোন ধরেনি, তাই জেল। আমি পারবো না রে, পরে যাব পানিতে।
ভয় পাস না, আমি আছি, হাত ধর।
बड़ा हरामी हो बेटा।
দেখো দেখো, আমার ছাতা কত সুন্দর।
ছাতা না, এটা পাতা। আমি ভিজে গেছি পুরাই।
চালু চালু আসো, ভিজে শেষ হয়ে গেলাম। মায়ের বাড়ি যাবা তো চাই, চালু চালু আসতে বলছো।
रुको जरा, सबर करो।
আরে, আমার মুরগি কম কেন? তোমার একটি মুরগি জবাই দিয়েছি।
In the heart of rural Bangladesh, even the youngest soul feels the pain of the farmer's struggle. This little one
আলুর যে দাম, তাতে দেখছি সামনেবার আলু আর করা যাবে না। এবার তো আলু করে লস খেলাম, সামনেবার তরমুজ করব ইনশাল্লাহ। গতবার আলু করে লস খেয়েছি, এবার মনে হয় তরমুজ করে লাভ করব।
This season, it's time for success.
আমার দুটো বউ, কেউ আমার জন্য খাবার নিয়ে আসে না, মনে হয় আমাকে বাড়ি যেতে হবে।
बड़ा हरामी हो बेटा।
রুবাইয়া,
সুমাইয়া, তোরা আমার জন্য খাবার নিয়ে যাসনি কেন? আমাদের ভুল হয়েছে, মাফ করে দাও।